যাইতেছ যাও, কইতে পারবা না আটকাই নাই, শুধু পায়ে ধরি নাই। এই চড়া হাপড় ফাটানো দিনে রোদ উঠে তাজা, আমার মনের উঠান তাও শ্যাদলা পড়া। দুঃখ মোসরায় মনের সোহাগ মন্দিরে। তোমার যাওন দেখা যায় না চক্ষে, কিন্তু বুঝবার পারি তুমি আমার সীমানায় নাই আর। নকশি সুতায় তাও দেই টান, মজবুত হোক আরো মজবুত হোক নকশা আমার, কিন্তু পোড়া কপাল, মরিচা ধরা সুইয়ের পেট শখের সতীন হয় আমার। সুতা কাইটে নকশার মুখ আলগা হয়া গেছে, বুঝবার পারি নাই। এ আমার কেমন অসুখ, রয়া গেছে বুকের ভিতরে জন্মদাগের লাহান।